আপনারা বিগত দিনে আরও সাংসদ দেখেছেন, আমাকে আবারও পার্টি, আমাদের নেত্রী আবারও সে আগামী 5 বছরের জন্য সেই জায়গাটা করার জন্য সুযোগ দিয়েছেন, কিন্তু সেই সুযোগটা দেবেন আপনারা।
নবগ্রামের শিবপুর অঞ্চলে বুথকর্মীদের নিয়ে বুথ কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল মুকুন্দপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। রবিবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ কর্মীদের শক্তিশালী করতে নবগ্রামের শিবপুর অঞ্চলের বুথ কর্মীদের নিয়ে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন জায়গার পাশাপাশি এবং বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি আজ নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং শিবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবগ্রামের মুকুন্দপুর গ্রামের মুকুন্দপুর প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী সম্মেলন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ শিবপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান সহ শিবপুর অঞ্চল সভাপতি, বিভিন্ন বুথ থেকে আগত তৃণমূল কংগ্রেস কর্মীরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
খুবই ভালো। আজকে আমাদের নবগ্রাম ব্লকের যে শিবপুর অঞ্চলে যে কর্মী সভা আর কি, তাদের পুরোটা নয়, একটা পার্টে হচ্ছে আর কি, বলতে পারা যায় অর্ধেকটা পার্ট নিয়ে আর কি আজকে এই কর্মী সভায় মানুষ বা কর্মীরা আমাদের খুব স্বতঃস্ফূর্তভাবে রয়েছেন আর কি, এবং তিনারা খুব উদ্গ্রীব উৎসাহী যে আগামীতে 7 তারিখ কবে আসছে। আমাদের এই মুহূর্তে যে পার্টির যে সমস্ত দিশা নির্দেশ আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের কর্মীদেরকে তুলে দিয়েছেন, বাড়ি বাড়িতে গিয়ে মানুষের কাছে আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন সে বিষয়ে তুলে ধরা এবং কেন্দ্রের যে মানুষের বিভাজনের যে রাজনীতি বা মিথ্যার যে প্রতিশ্রুতি সেটাকে মানুষের কাছে তুলে ধরা। পাশাপাশি দেখুন, জোটের থেকে প্রার্থী হয়েছে, আইএসএফ থেকে প্রার্থী এসছে, নির্দল থেকে হচ্ছে, আরও যে গণতান্ত্রিক দেশে হতে পারে, কিন্তু তাদের যে মোটিভ সেটাকে মানুষকে ভাবার জন্য বলছি। আপনারা মানুষ ভাববেন যে তাদের ইচ্ছাটা কী, কাজে সবটা বিচার করে আর কি মানুষকে আমরা তৃণমূল কংগ্রেস যে উন্নয়ন দিচ্ছে সেই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে সকলে জয়যুক্ত করবেন, এই আহ্বান আমরা কর্মীদের কাছে রাখা। এবং পাশাপাশি আজকের এই আমাদের এই কর্মী সভাকে আলোকিত করেছেন আমাদের বিধায়ক সহ আমাদের সমস্ত ব্লক সভাপতি, আমাদের জেলা পরিষদের সদস্য সদস্যা থেকে শুরু করে আমাদের এখানকার প্রধান সাহেবা এবং আমাদের এখানকার বিশিষ্ট যারা রাজনীতিবিদ আনিস ভাই থেকে শুরু করে জব্বার ভাই থেকে শুরু করে একাধিক সমস্ত নেতৃত্ব রয়েছেন, সকলেই কিন্তু এই পার্টির প্রতি তেনারা উৎসাহিত হয়ে কর্মীদেরকে সে উৎসাহ প্রদান করছেন।
কংগ্রেসের উদ্যোগে আজকে বুথকর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে মুকুন্দপুর প্রাইমারি স্কুলে। আজকে সামনে যে লোকসভা ভোট, সেই ভোটকে কেন্দ্র করেই আজকে আমরা এই বুথ কর্মী সম্মেলন আর কি মানে করেছি।
আমাদের সম্মানীয় আমাদের প্রার্থী খলিলুর রহমান সাহেব উনি উপস্থিত ছিলেন, আমাদের বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল এবং আমাদের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব। তো প্রত্যেকে এসেই এই কর্মীদের যে উচ্ছ্বাস, যে আবেগ, সেটা ওনারা দেখেছেন, আমাদের প্রার্থীও দেখেছেন। একটাই যদি আমি কথা বলি যে শিবপুর অঞ্চল বিগত দিনেও ৫,০০০ লিড দিয়েছিল, এই বছর আমরা ৭,০০০ ভোটে আমরা আমাদের যে প্রার্থী খলিলুর রহমান ওনাকে আমরা লিড দেবো, দিয়ে আমরা জয়যুক্ত করব।
এই যে যারা এসেছিল সব এই একটা বুথেরই সব মানুষ,
কয়েকটা বুথের একটা পার্ট, শিবপুর অঞ্চলের একটা পার্টের আপনার কর্মীরা এসেছিল এবং স্বতঃস্ফূর্তভাবে যে উদ্দীপনা আপনারা দেখেছেন নিশ্চয়, যে কর্মীদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস দেখে মানে আমাদের যে মানে বিগত দিনের যে রেকর্ড, সেই রেকর্ড ভেঙেও আমরা বেশি পরিমাণে আমরা লিড দিয়ে আর কি আমরা জয়যুক্ত করবো আমাদের যে প্রার্থী খলিলুর রহমান সাহেবকে।
একটা পার্ট। আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান, আমি শিবপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।